নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। আপনাদেরকে একটি বিশেষ বাস্তু সম্পর্কে একটি বিশেষ ব্যাপার বলবার জন্য অলরেডি, সেটা হলো বাস্তুর যে বিভিন্ন রকম দোষ থাকে, সেই দোষের উপর ভিত্তি করে বিভিন্ন রকম জিনিস আপনারা তো এলিমেন্টস বা ডিপস বা বিভিন্ন রকম যন্ত্র বা বিভিন্ন রকম আপনাদের যে টেপ রয়েছে, সেই টেপ দিয়ে বিভিন্ন রকমভাবে আপনারা বাস্তুদোষ দূরীকরণ করেন, এটা তো সত্য। সেটা বিভিন্ন জায়গায় কুণ্ডলী অনুসারে সেটাকে অ্যানালাইসিস করে টোটালি বাস্তুর উপর ডিপেন্ড করে তার রেমেডিস হয়। কিন্তু আজকে আমি যে প্রোডাক্টটি দেখাবো সেই প্রোডাক্টটি হলো বাস্তু বক্স। অলরেডি দেখতে পাচ্ছেন বাস্তু বক্স। এর মধ্যে বিভিন্ন রকম জিনিস দিয়ে বিভিন্ন কুণ্ডলীর উপর অ্যানালাইসিস করে এই বাস্তু বক্স সরাসরিভাবে বাস্তুর মধ্যস্থানে বা কুণ্ডলী অনুসারে দেখে সেই কুণ্ডলীর উপর ভিত্তি করে এর মধ্যে বিভিন্ন রকম দশ ধরনের হার্বস থেকে শুরু করে দশ ধরনের স্টোন থেকে শুরু করে সরি ন ধরনের স্টোন থেকে শুরু করে বিভিন্ন রকম এলিমেন্টস এর মধ্যে দিয়ে বক্সকে পূর্ণ করা হয় এবং তারপর সেটি বাস্তুর মধ্যেখানে যদি পুঁতে দেওয়া যায় অথবা যদি বাস্তুর মধ্যেখানে রেখে দেওয়া যায়, তাহলে ডেফিনেট অচিরেই অচিরেই কিন্তু সেই দেখা যায় বাস্তুতে অনেক বড় ধরনের ঝামেলা এবং সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপার থাকে। তাছাড়া এই বাস্তু বক্সের সাথে এই বাস্তু বক্সে সাতাশ নক্ষত্রের উপর অ্যাক্টিভেশন করেও সেই বক্স থাকে, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট বক্স। এই বক্সের উপর ভিত্তি করেও আপনারা যদি বাড়ির মধ্যস্থানে এবং কুণ্ডলী অনুসারে অ্যানালাইসিস করে যেই জায়গায় বসানো সম্পূর্ণরূপে সঠিক হবে ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে এবং বাস্তুর সকল জনের ক্যালকুলেশন করে, তাহলে সেই অনুসারে বা বাস্তুর টোটাল পরিকাঠামো অ্যানালাইসিস করে বা দেখে এই বাস্তু বক্স যদি আপনারা বাড়ির মধ্যেখানে পুঁতে দিতে পারেন, ডেফিনেট আপনাদের বাস্তুতে বিভিন্ন নেগেটিভ এনার্জি থেকে আপনারা বেঁচে যাবেন। এবং শুধু তাই না, বাস্তু দোষের জায়গাটা অনেক অংশে কম হবে। এবং যদি আপনার বাস্তুর উপর কেউ কোনো ক্রিয়া কারায়া কোনো কিছু করার চেষ্টাও করে বা কোনো নেগেটিভ এলিমেন্টস যদি আসার চেষ্টা করে, তাহলে ডেফিনেট সেটা আসবে না এবং আসলেও সেটার কিন্তু সম্পূর্ণরূপে যে পাওয়ার থাকে সেই পাওয়ারে সেই অনুসারে কাজ কিন্তু বাস্তুর উপরে করবে না। এবং যদি কেউ খুব ক্ষতিকারক করবারও চেষ্টা করে তাহলে সেটা ব্যাকফায়ার হয়ে যাবে, অর্থাৎ তার দিকে ঘুরে যাবে, যে ক্ষতি করতে চাইছে তার দিকে ঘুরে যাবে। এরকম বিভিন্ন রকম রকম এলিমেন্টস বা বিভিন্ন রকম জিনিস রয়েছে যেখানে নেগেটিভ এনার্জি ব্যাকফায়ার বা নেগেটিভ এনার্জিকে রিটার্ন করে দেওয়া টু the sender, যারা পাঠিয়েছে তাদের দিকে সেন্ড করে দেওয়া, সেরকম বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। তার মধ্যে একটি অন্যতম প্রোডাক্ট বাস্তুর ক্ষেত্রে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনারা এরকম জিনিস আপনারা বাস্তু বক্স যদি অলরেডি যেটা হার্বস বলবো, হার্বস দিয়ে এবং হচ্ছে বেঞ্জেল যে ক্রিস্টালস ডাস্ট রয়েছে সেটা দিয়ে পূর্ণ করে এবং নয় গ্রহের নটি স্টোন এবং সম্পূর্ণ নয় গ্রহের বিভিন্ন রকম যে শিকড় হয় বা গাছ মূল রুটস হয়, সেই রুটস দিয়ে সম্পূর্ণ এটাকে প্যাক আপ করে এনার্জাইজ করে সম্পূর্ণ বাস্তুতে মধ্যস্থানে পুঁতে দিলে বা বাড়ির মধ্যে কোনো জায়গায় রেখে দিলে বা কুণ্ডলী অনুসারে সেটা সঠিক জায়গায় সেট আপ করে দিয়ে যদি দেওয়া যেতে পারে, তাহলে ডেফিনেট আপনার বাড়িতে অচিরেই দেখতে পারবেন যে একটা পজিটিভ বাতায়ন আপনাদের বাস্তুতে ঘুরছে। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকালে ভালো থাকুন, সকাল ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো আমি যাবে।